ট্রাম্পের গাজা পরিকল্পনায় অনেক প্রশ্নের উত্তর অজানা। এটা আরেকটা ধোঁকাবাজি নয় তো? বলছি বিস্তারিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধ বন্ধে বিশ দফার যুদ্ধবিরতি প্রস্তাব সামনে এনেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই শান্তি পরিকল্পনায় সায় দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ প্রস্তাবে বেশ কিছু ধারা নিয়ে এখনও অস্পষ্ট রয়েছে, যা শুধু ফিলিস্তিন নয়, পুরো অঞ্চলটির ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ওয়াশিংটনের হোয়াইট হাউসে স্থানীয় সময় গতকাল সোমবার বিশ দফায় গাজা শান্তি পরিকল্পনা তুলে ধরেন ট্রাম্প। যৌথ সংবাদ সম্মেলনে পাশে ছিলেন ইসরায়েলের উগ্রবাদী প্রধানমন্ত্রী নেতানিয়াহু। পরিকল্পনাটিকে ঐতিহাসিক উল্লেখ করে ভূয়সী প্রশংসা করেন ট্রাম্প নিজেই। তবে এ পরিকল্পনার নানা উপাদানের বিস্তারিত চিহ্নিত করা এবং বাস্তবায়ন প্রক্রিয়া বড় ধরনের চ্যালেঞ্জ হতে পারে। পরিকল্পনা অনুযায়ী গাজা পরিচালনার জন্য একটি অস্থায়ী অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে। এই প্রশাসনে আরও থাকবে একটি বেসামরিক অরাজনৈতিক ফিলিস্তিন কমিটি। এই কমিটির সদস্যরা গাজার বিষয়গুলো তদারকির কাজ করবেন। তবে কমিটি কিভাবে গঠন করা হবে, কে কমিটির সদস্যদের নির্বাচন করবেন, এসবের বিস্তারিত কিছুই জানানো হয়নি। এই প্রশাসনিক কমিটির কাজ তদারকিতে যুক্ত থাকবেন খোদ ট্রাম্প নিজেই। এজন্য একটি বোর্ড অব পিস বা শান্তি বোর্ড গঠন করা হবে। বোর্ডের নেতৃত্ব দেবেন ট্রাম্প ও যুক্তরাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। তবে এই বোর্ডের কার্যক্রমের সঙ্গে ফিলিস্তিনি কমিটির সম্পর্কের ধরন কেমন হবে সেটা স্পষ্ট করা হয়নি। এমনকি নিত্যদিনের সিদ্ধান্তগুলো কিভাবে নেওয়া হবে সেটাও স্পষ্ট নয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ যতক্ষণ পর্যন্ত নিজেদের সংস্কার কার্যক্রম শেষ করতে না পারছে, ততক্ষণ গাজাকে নিরাপদ করতে এবং কার্যকরভাবে আবারও নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার মতো সক্ষম হয়ে না উঠছে, ততক্ষণ গাজার নিয়ন্ত্রণ অস্থায়ী অন্তর্বর্তী প্রশাসনের হাতে থাকবে বলেও ট্রাম্পের পরিকল্পনায় জানানো হয়েছে। এক্ষেত্রে বিএ কবে নাগাদ গাজার নিয়ন্ত্রণ বুঝে নিতে সক্ষম হবে হয়ে উঠেছে সেই সত্যায়নই বা কে করবে সেই সব নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। এজন্য পিএ কে কি মানদণ্ড অর্জন করতে হবে সেটাও জানানো হয়নি। এক্ষেত্রে সময়সীমার কথাও কিছু উল্লেখ নেই, এটা অস্পষ্ট একটি ঘোষণা মাত্র। ঘোষিত পরিকল্পনায় গাজা উপত্যকাকে মূলত ফিলিস্তিনের অংশ নয়, বরং একটি স্বতন্ত্র সত্তা হিসেবে বিবেচনা করা হয়েছে। এটিকে অবশ্যই অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বাকি অংশের সঙ্গে একীভূত হবে। নেতানিয়াহু এ পরিকল্পনায় সমর্থন জানালেও গাজায় পি এর শাসন ফেরার বিষয়টি নাকচ করে দিয়েছে। হোয়াইট হাউসে ট্রাম্পের পাশে দাঁড়িয়ে দম্ভ ভরে এই উগ্র ইহুদি নেতা সাংবাদিকদের বলেন, গাজার শাসনের ভার হামাসের হাতে যাবে না, পি এর হাতেও না। সোমবারের সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, কয়েকটি মিত্র দেশ বোকার মতো ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। তারা সত্যিই এটা করেছে, কারণ আমি মনে করি যা ঘটছে তাতে তারা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। সুতরাং গাজার উন্নয়ন ও পিএর সংস্কারকে শর্ত হিসেবে নির্ধারণ করা হয়েছে। এমনকি তারপরও একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের আলোচনা শুরু হতে হবে, এটি নিশ্চিত নয়। তাছাড়া এই প্রস্তাবে ফিলিস্তিনি রাষ্ট্রের অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়নি, বরং প্রস্তাবে যা ফিলিস্তিনিরা চাইছেন এমন এমন একটি বিষয়কে রাষ্ট্র হিসেবে স্বীকার করা হয়েছে। ফলে ফিলিস্তিন রাষ্ট্রের কি হবে সেটা বা প্রস্তাবে অস্পষ্টতা ফুটে উঠেছে।
আপনারা দেখছেন cnwnews TV.